আপনারা যারা নবদ্বীপে আসতে চাচ্ছেন, আপনারা হয়তো অনেকে ভাবেন যে নবদ্বীপে কোথায় গিয়ে থাকবো, কোথায় খাবো। আমাদের এখানে আসুন, আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে খুব অল্প পয়সাতে। পটল রসা আছে, আলু ভাজি আছে, চাটনি আছে, এখানে পাঁচ তরকারি আছে, পাঁপড় আছে। আমাদের শ্রীবাস অঙ্গন এবং কি সোনার গৌরাঙ্গ আছে, সমাজবাড়ি আছে, শ্রীবাস অঙ্গন ঘাট আছে, একদম নিকটে পায়ে হেঁটে। পাশে আপনি পোড়ামাতলা, একলা নিতাই, গোবিন্দ মন্দির, মহাপ্রভু, ধামেশ্বর মহাপ্রভু, এই যে মন্দিরগুলো, বিশেষ বিশেষ যে মন্দিরগুলো সম্পূর্ণ আমাদের কাছে।
নমস্কার, আমি Sudip kangsabanik, তোমাদেরকে আরও একটি ভিডিওতে আবারও স্বাগত। আজ কিন্তু নবদ্বীপের বুকে মাত্র 250 টাকা দুবেলা খাওয়া এবং থাকা কিন্তু আমি সেরকমই একটি রেস্টুরেন্ট কিন্তু দেখাতে চলেছি এবং সম্পূর্ণ কিন্তু নিরামিষই আহার পাবেন আপনারা। চলুন আজকের ভিডিওটি শুরু করছি। রেস্টুরেন্টটি কোথায় আছে, কখন কি খাবার পাবেন, সমস্ত ভিডিও সমস্ত ডিটেলস কিন্তু থাকছে আমার এই ভিডিওতে। তাহলে আর দেরি কেন, ভিডিওটি শুরু করছি, দেখতে থাকুন।
আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি বউবাজার মোড়ে।
কিন্তু চলে যাচ্ছে সমাজবাড়ি, সমাজবাড়ির চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে। কে চলে গেলে পড়বে রাধাবাজা, আর এদিক দিয়ে পোড়ামাতলা, আর এইদিকে রয়েছে গোবিন্দ ভেজ রেস্টুরেন্ট। এইদিকে রয়েছে বউবাজার মোড় গোবিন্দ ভেজ রেস্টুরেন্ট।
বউবাজার মোড় থেকে আপনারা দু পা হাঁটলেই ডান দিকেই পড়বে গোবিন্দ ভেজ রেস্টুরেন্ট। আজকে কিন্তু আমি তোমাদের দেখাতে চলেছি গোবিন্দ ভেজ রেস্টুরেন্টে কত টাকায় থাকবেন এবং কী কী খাবার পাবেন, সমস্ত কিছু থাকছে আজকের আমার এই ভিডিওতে। তাই ভিডিওটি পুরো দেখবেন, একটুকু স্কিপ করবেন না। আর ডান দিকে সিঁড়িতে আমরা উঠে যাচ্ছি, আর এখানে রয়েছে নিরামিষের আয়োজন গোবিন্দ রেস্টুরেন্ট।
সুন্দর কিন্তু এখানের ব্যবস্থা এবং এই যে ব্যানার রয়েছে, আর এইখানে রয়েছে হলো খাবারের মেনু, কখন কি পাবেন আপনারা, কি কি খাবার, কত প্রাইস রয়েছে, আপনারা কিন্তু এই মেনু কার্ডেই পেয়ে যাচ্ছেন। পজ করে একবার দেখে নিতেই পারেন। চলুন আপনাদেরকে আরও ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো যাক। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আজকে একটি রেস্টুরেন্ট আমি আপনাদের দেখাতে চলেছি। আর এখানে রয়েছে হলো খাবার দাবার আপনারা যে খাবেন, তো এখানে কিন্তু টেবিল রয়েছে, কত বড় একটা জায়গা রয়েছে, আর খুব সুন্দর কিন্তু জায়গাটি। একসাথে অনেকেই বসে কিন্তু এখানে খাবার খেতে পারবেন। একদম পরিষ্কার পরিচ্ছন্ন গোবিন্দ ভেজ যে রেস্টুরেন্টটি, দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই যেটা বিশেষত্ব রয়েছে, এখানে কিন্তু তামার ঝগ রয়েছে, যেই ঝগে জল খেলে অনেক উপকারিতা পাওয়া যায়, সেগুলো কিন্তু আমরা অনেকেই জানি। এখানে তামার জগ রয়েছে, আর রয়েছে এখানে কাঁসার গ্লাস এবং কাঁসার থালা। বা খুব সুন্দর কিন্তু এইটি আমার বেশ চমৎকার লেগেছে কিন্তু এই জিনিসটি। কাঁসার থালা, কাঁসার গ্লাস রয়েছে, রয়েছে তামার জগও।
আর আপনারা যে এবার থাকবেন সে রুমটি এবার আমি আপনাদের দেখাই, চলুন। এখানে কিন্তু কত বড় একটা হল ঘর রয়েছে, এই হল ঘরেই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু থাকতে পারবেন। দেখছেন একসাথে কত চৌকি রয়েছে এবং রয়েছে বালিশ। আমরা অবশ্যই প্রভুর কাছ থেকে জেনে নেব এখানে থাকার সুবিধাটা কেমনভাবে রয়েছে। আপনারা দেখুন দু পাশেই কিন্তু রয়েছে বেড, আর নিচে কিন্তু একদম সানের ওপরে একটা কার্পেট পাতা রয়েছে, এটাও কিন্তু খুব মোলায়েম এবং খুব ভালো লাগছে হাঁটতেও। আর এখানে একটি পর্দা দেওয়া রয়েছে, যখন রাত হবে আপনারা এই পর্দাটি নামিয়েও নিতে পারবেন, সেক্ষেত্রে অসুবিধা নেই। আর রয়েছে এই ঘরে তিনটে ফ্যানও রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইখানে রয়েছে হলো ঠাকুর ঘর, মহাপ্রভুর যে ভোগ সেখানেই কিন্তু দেওয়া হয়। চৈতন্য মহাপ্রভু রয়েছে। আর এখানে রয়েছে রান্না করা জিনিস রয়েছে ঠাকুর ঘর। চলুন আপনাদেরকে ঠাকুর ঘরটাও দেখিয়ে দিলাম। চলুন আমি তোমাদের আরেকটি রুম দেখাই। এইখানে কিন্তু রয়েছে আরেকটি রুম, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম কিন্তু রয়েছে। এখানে রয়েছে একটি ফ্যান রয়েছে, কোনো অসুবিধা নেই। রয়েছে মর্টিন রয়েছে, আপনাদের জন্য আরও সুবিধা। মর্টিন এখানে কিন্তু নিচে আরামসে দুজন থাকতে পারবে, আর উপরেও কিন্তু 5 থেকে 6 জন, দুটো চৌকি রয়েছে, কিন্তু আরামসে কিন্তু থাকতে পারবে, এখানে কোনো অসুবিধা নেই। আর বাংকার রয়েছে, আপনাদের লাগেজ ফাগেজ তো নিচেই রাখতে পারবেন, অসুবিধা নেই, কিন্তু ওপরেও রাখতে পারবেন। এবার এখানে জেন্টস অ্যান্ড লেডিস ওয়াশরুমটা আপনাদের দেখিয়ে দিই। এইখানে কিন্তু একটি কোমোড রয়েছে, যে ওয়াশরুম। আপনারা যারা আসবেন এই রেস্টুরেন্টে মনে করছেন তারা কিভাবে বুক করবেন, আমি ডেসক্রিপশনের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু কল করে বুক করে রাখতেই পারেন এই গোবিন্দ ভেজ রেস্টুরেন্টে। জেঠিমা কিন্তু রান্না করছেন, একটু জেনে নিই জেঠিমার থেকে, কতদিন ধরে এখানে রান্না করছেন জেঠিমা?
হ্যাঁ
অনেক দিন হয়েছে। কতদিন রান্না করছেন এখানে?
হ্যাঁ, এক বছর হচ্ছে,
1 বছর ধরে? বাহ, খুব সুন্দর। কী কী রান্না হয়েছে আজকে?
এক বছর পরে আমি এখন।
কী কী রান্না হয়েছে আজকে?
আজকে আলুর দম, তারপরে আলু পটলের রসা, কচু শাক,
কচু শাক, আলু পটলের রসা, চাটনিও তো দেখছি আছে।
চাটনি।
বাহ, একাই করেছেন?
ওরা সব চলে গেছে।
চলে গেছে, একাই করছেন রান্না?
হ্যাঁ।
বাহ, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে কিচেন রয়েছে, সেখানে কিন্তু রান্নাবান্না হয়। এই যে কিচেনটা আরও একবার আপনাদের দেখিয়ে দিই।
হ্যাঁ, নিরামিষ খাবার এখানে,
এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু নিরামিষ, কোনো আমিষের কিন্তু আয়োজন এখানে নেই, সম্পূর্ণ কিন্তু নিরামিষ, ফুল নিরামিষ তো এখানে একদম।
ফুল নিরামিষ। হ্যাঁ
এখানে মশলাপাতি, কিষান সস সব কিছু রয়েছে, মাইক্রো ওভেন রয়েছে। আমি কিচেন পর্যন্ত ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা সুবিধা। আপনারা মনে করতেই পারেন কোথায় কি রান্না হয়, কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু এখানে রান্না হয় সেটা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
সব জায়গায় কিন্তু কিচেনে অ্যালাউ করে না, কারণ তাদের অনেক রকম অনেক কিছু ভ্যারাইটিস রকম আইটেম থাকে, কিন্তু অ্যালাউ করে না। কিন্তু গোবিন্দ ভেজ হোটেলে কিন্তু আমার কিচেনে অ্যালাউ করেছে, সেগুলো সম্পূর্ণভাবে কিন্তু আমি দেখাতে পারছি এই ভিডিওতে। এবার চলে যাব আমি ক্যাফেতে। চলুন ক্যাফেটা দেখে নেওয়া যাক কীরকম রয়েছে। এই হলো ক্যাফে, আর ক্যাফেটাও খুব সুন্দর কিন্তু ল্যাম্প শেড রয়েছে। এখানে চারটে ল্যাম্পশেড কিন্তু দারুণ কিন্তু জ্বলছে। ভিডিওতে এতটা ক্লিয়ার না আসলেও কিন্তু চোখের সামনেতে কিন্তু খুব সুন্দর কিন্তু আমি দেখতে পাচ্ছি। রয়েছে একটি অ্যাডজাস্ট ফ্যান।
কাপড়ের প্যান্ডেল
এখানে কিন্তু যেহেতু এতদিন শীতকাল ছিল, সিলিংয়ের ওপরে কিন্তু ফ্যান রয়েছে।
ফ্যান আছে।
তো এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, এই সিলিংটা খুলে দিলে কিন্তু ফ্যান কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
আপনারা হয়তো মনে করতে পারেন যে ফ্যান নেই, কিন্তু ফ্যান কিন্তু আছে।
ফ্যান আছে।
এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, যেহেতু গরমকাল পড়ে গেছে, এই সিলিংটা কিন্তু একটু পরেই খুলে দেওয়া হবে। আর আপনাদের কিন্তু এই গোবিন্দ ভেজ রেস্টুরেন্টে খুব সিকিউর কিন্তু, সেখানে কিন্তু সিসিটিভিও রয়েছে। আপনাদের যে কোনো যে ভয় বা কোনো কিছুর সেই প্রবলেম কিন্তু হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সিসিটিভি রয়েছে। এই যে খাবার থালি চলে এসছে, আর খাবার থালি এখানে সম্বন্ধে আমরা প্রভুর থেকে জেনে নিই এই থালিটা কেমন কি রয়েছে বা প্রাইস, বা আপনি যদি বলেন।
জানি তাই আসলে এটা থালির প্রাইস বলতে যারা আমাদের এখানে যারা থাকেন, যেমন 250 টাকা দিয়ে যে যাত্রীরা থাকবেন তাদের খাওয়ার জন্য এই মেনুগুলো আনলিমিটেড অন্ন থাকবে, ডাল থাকবে এবং এখানে রসা আছে, দেখতে পাচ্ছেন আলু পটল রসা আছে, আলু ভাজি আছে, চাটনি আছে, এখানে পাঁচ তরকারি আছে, পাঁপড় আছে এবং রাত্রেবেলা এটা চেঞ্জিং হয়ে যায় খাবারগুলো।
আচ্ছা আচ্ছা, দুবেলা এই একই খাবার থাকবে,
দিনের এক দুই ধরনেরই খাবারই অন্ন থাকবে, হ্যাঁ, অন্ন ডাল সবজি এগুলো আনলিমিটেড থাকবে, রসা থাকবে, ভাজি থাকবে, মানে মোটামুটি 6 প্রকার খাবার থাকে দিনের বেলায়, আর রাত্রেবেলা 5 প্রকার।
অন্ন থাকবে। ওকে,
কেউ যদি রুটি খেতে চায় তো রুটির ব্যবস্থা আছে
রাতের বেলা পাঁচ রুটিরও ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর থালি।
এবং আমাদের কাঁসার থালায় খাবার দেওয়া হয়। এখানে আমাদের আছে গ্লাস দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তামার মগ দেখতে পাচ্ছেন, জগ দেখতে পাচ্ছেন, জগ আছে তোমার।
হ্যাঁ, সে দেখতে পাচ্ছি তামার ঝগ রয়েছে। আচ্ছা
এবং আমাদের পরিবেশ মোটামুটি অন্য চাইতে অনেক উন্নত মানের।
ঠিক আছে, ওকে, thank you. খাবারটি কিন্তু খেয়ে দেখা যাক কেমন। এই যে খাবার চলে এসছে, খাবার খাবো, খেয়ে তোমাদেরকে রিভিউটা দেবো কেমন খাবার। হ্যাঁ চলুন খাওয়া যাক।
খাবার কিন্তু দুর্দান্ত খাবার হয়েছে, খুব সুস্বাদু খাবার, অসাধারণ। এখানে কিন্তু খাওয়া দাওয়ার খেয়ে কিন্তু বেসিনও রয়েছে, বেসিনে কিন্তু আপনারা হাত ধুতে পারবেন। এবারে কিন্তু আমরা জেনে নেব প্রভুর কাছ থেকে কিছু সংক্ষিপ্ত বক্তব্য যে গোবিন্দ ভেজ রেস্টুরেন্টে আসলে কি কি সুবিধা রয়েছে, সেগুলো কিন্তু আমরা এখন প্রভুর কাছ থেকে জেনে নেব।
জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন। যে যেখান থেকে এই ইউটিউব চ্যানেল দর্শন করছেন, দেখছেন, সবাইকে নমস্কার, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের গোবিন্দ ভেজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে। আপনারা যারা নবদ্বীপে আসতে চাচ্ছেন, আপনারা হয়তো অনেকে ভাবেন যে নবদ্বীপে কোথায় গিয়ে থাকবো, কোথায় খাবো। আমাদের এখানে আসুন, আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, খুব অল্প পয়সাতে থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা। যেমন আপনারা যদি দূর দূরান্ত থেকে কেউ আসতে চান গ্রুপ হিসাবে বা পার্সোনালভাবে 2, 4, 5 জন যদি আসতে চান, 2, 4, 20, 50 জন যদি আসতে চান, থাকার ব্যবস্থা আছে, খাবার ব্যবস্থা আছে। আমরা প্রত্যেকটা মানুষের একজনের প্রতি মাত্র 250 টাকা রাখি, দুবেলা খাওয়া থাকা সহ। এবং দুপুরে যে খাবারগুলো দিয়ে থাকি সেটা আনলিমিটেডভাবে অন্যগুলো আমরা দিয়ে থাকি, যেন পেট ভরে খাবারগুলো দেওয়া হয়। এবং কি যারা এখানে অনুষ্ঠান করতে চাচ্ছেন সেই ব্যবস্থাও আছে, যারা তীর্থ দর্শন করতে চাচ্ছেন এখানে তীর্থ দর্শন করানো হয়। পাশাপাশি যারা বৈষ্ণব সেবা যজ্ঞ আদি করতে চান এখানে আমাদের সেই ব্যবস্থা আছে। আপনারা আসবেন গোবিন্দ ভেজ হোটেল রেস্টুরেন্টে, থাকবেন, খাবেন, প্রসাদ পাবেন, সেই সাথে আনন্দ করবেন। সবাইকে আমার অনুরোধ রইল একবারের জন্য আমাদের রেস্টুরেন্টে আসুন, খাবার খেয়ে যান, দেখে যান। এবং স্পেশালিস্ট যে একটা খাবার আছে সেটা হলো বিরিয়ানি, ভেজ বিরিয়ানি। অবশ্যই আপনারা আসবেন, একবার খাবেন। জয় নিতাই, জয় হ্যাঁ বলুন।
আচ্ছা প্রভু, বলছিলাম আপনাদের যে বউবাজারে এই রেস্টুরেন্টটি রয়েছে, এইখানে থেকে মানুষ কি কি জিনিস দেখতে পাবে?
আমাদের নবদ্বীপে আমাদের যে গোবিন্দ ভেজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটা সেটা হলো বউবাজার মোড়ে, থানার পাশেই। এবং আমাদের এখানে কেন আসবেন, নবদ্বীপে তো অনেক থাকার ব্যবস্থা আছে। আমাদের এখানে দুইটা সুবিধা আপনারা বিশেষ পাচ্ছেন। একটা হলো অল্প পয়সায়, যেমন দুবেলা খাওয়া সহ থাকা একজন 250 টাকা রাখা হয়। এবং আমাদের মন্দির যে ভোগ রাখা হয়, যেখানে আমাদের রেস্টুরেন্ট থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, এর পাশেই আমাদের শ্রীবাস অঙ্গন এবং কি সোনার গৌরাঙ্গ আছে, সমাজবাড়ি আছে, শ্রীবাস অঙ্গন ঘাট আছে, একদম নিকটে পায়ে হেঁটে পাশে আপনি পোড়ামাতলা, একলা নিতাই, গোবিন্দ মন্দির, মহাপ্রভু, ধামেশ্বর মহাপ্রভু, এই যে মন্দিরগুলো, বিশেষ বিশেষ যে মন্দিরগুলো সম্পূর্ণ আমাদের কাছে। আমাদের এখানে এসে আপনি পায়ে হেঁটে সেগুলো দর্শন করতে পারবেন এবং এখানেই সমস্ত মার্কেটগুলো, কেনাকাটার যে ব্যবস্থাগুলো এবং এখান থেকে সমস্ত জায়গায় গাড়ি, টোটো সব কিছু পাওয়ার যে সুবিধাটা আছে সেটা আমাদের এখান থেকে। খাওয়ার বিষয়ে আপনারা যে খাবার আছে, আমাদের চাইনিজের যে মেনুগুলো আছে এগুলো আপনারা দেখতে পারেন, আসতে পারেন, খেতে পারেন। এবং কি আমাদের যে দুপুরের খাবারের যে আয়োজনগুলো সেগুলো বিশেষ বিশেষ খাবার, প্রতিদিনই প্রায় 15 থেকে 20টা আইটেম রান্না হয়। অবশ্যই আপনারা নবদ্বীপ যে যেখানেই থাকুন একবারের জন্য হলেও আমাদের গোবিন্দ রেস্টুরেন্টে এসে একবেলা প্রসাদ খেয়ে যাবেন, এই আবেদন রইল সবার কাছে। আর যারা থাকতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা আমাদের কাছে আসবেন, থাকার ব্যবস্থা করে দিব, ঘোরার ব্যবস্থা করে দিব এবং কি আপনাদেরকে স্টেশন থেকে রিসিভ করে আমাদের ছেলেরা নিয়ে আসবে, সেই সাথে আপনাদেরকে ধাম দর্শন করিয়ে দিবে। সবাইকে নিমন্ত্রণ রইল। জয় রাধে, জয় নিতাই।
আচ্ছা, খাবারের থালিগুলো কেমন প্রাইস রয়েছে যদি বলেন?
অ্যাকচুয়ালি আমাদের থালার খাবারে যে থালার যে আইটেমগুলো, থালিগুলো, এগুলো বিভিন্ন খাবার আছে। ধরুন যে নর্মালি যে খাবারগুলো 80 টাকা unlimited খাবার আছে, 100 টাকার ভিতরে আছে, 120, 150, 200, 250, 300, এরকম বিভিন্ন খাবারগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা, কোনো অকেশন, দোলযাত্রা বা রাসযাত্রা, এখন তো মানুষ সবসময় আসছে, কিন্তু দোলযাত্রা রাসযাত্রা যখন আসে মানুষরা, যাত্রীরা, তখন কি রেট কি একই থাকবে নাকি একটু বাড়বে কমবে?
অ্যাকচুয়ালি আমাদের অকেশনের সময় এই একই রেট থাকে, কোনো রেট আমরা বাড়াবো না। অকেশনে যে রেট থাকবে নর্মালি আমাদের এই রেটে থাকবে, কখনো 1 টাকা বাড়ানো হবে না। আমাদের থাকা খাওয়া যে 250 টাকা, এটা আমাদের সবসময়ই থাকবে।
মানে দুবেলা খাবার আর থাকতে পারবে।
হ্যাঁ, দুবেলা খাওয়া এবং থাকা সহ। আমরা রেট বাড়াবো না, অকেশন নাই, আমাদের 12 মাসই অকেশন, অতএব আমরা বিশেষ কোনো অকেশনকে চিন্তা করে আমরা রেট বাড়াবো না এবং প্রয়োজন নেই, কারণ আমাদের তো সেবামূলক প্রতিষ্ঠান, এটা কোনো ব্যবসা নয়, সেবা উদ্দেশ্যে।
বাহ, খুব সুবিধা। 12 মাস। আচ্ছা, একদম।
যে নবদ্বীপে শুদ্ধ আহার করার মতন হোটেল বা রেস্টুরেন্ট নাই, একমাত্র এইটা। এমনি মন্দিরগুলো আছে, কিন্তু কোনো একটা রেস্টুরেন্ট হোটেলে কোনো সাধুগুরু বৈষ্ণব দ্বারা পরিচালিত হচ্ছে না। আমাদেরই একমাত্র রেস্টুরেন্টটা যেটা সাধুগুরু বৈষ্ণব দ্বারা পরিচালিত হচ্ছে এবং কি প্রসাদ বিতরণটা পর্যন্ত দেওয়া হচ্ছে সাধুদের দ্বারা। জয় নিতাই, জয়।
এই রেস্টুরেন্ট গোবিন্দভোজ যে রেস্টুরেন্ট, আপনারা যে এখানে থাকবেন এবং খাবেন, আপনাদের কিন্তু এন্ট্রি হচ্ছে সকাল 8টার থেকে রাত 12টা অবধি কিন্তু এই রেস্টুরেন্ট কিন্তু খোলা থাকে। আজ কিন্তু আমি গোবিন্দভোজ রেস্টুরেন্টে কী কী সুবিধা রয়েছে সেগুলো কিন্তু তোমরা দেখতেই পেলে যে কতটা সুবিধা রয়েছে গোবিন্দভোজ রেস্টুরেন্টে। এরকম রেস্টুরেন্ট কিন্তু নবদ্বীপে আর কোথাও নেই। আমার যা মনে হলো এরকম রেস্টুরেন্টে কিন্তু কোথাও নেই যে 250 টাকায় থাকতে পারছেন এবং খেতে পারছেন, তাও আবার দুবেলা, তা আনলিমিটেড কিন্তু খাবার দিচ্ছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং সুবিধা হয়ে থাকে তাহলে কেমন লাগলো ভিডিওটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও এরকম নতুনত্ব ভিডিও আসছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।